Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের খুবই খুশির খবর, কারণ এইমাত্র এক হাজার টাকা অ্যাকাউন্টে ঢুকে গেল। তো যেসব মহিলারা এক হাজার টাকা পান এবং যারা এসসি এসটি মহিলা রয়েছে যারা বারোশো টাকা পান, সকলে কিন্তু অ্যাকাউন্টে টাকা এইমাত্র ঢুকে গিয়েছে। আপনার কবে ঢুকবে এবং কোন কোন মহিলা রয়েছে যারা ডিসেম্বর মাসে টাকা পাবে না এবং কোন কোন মহিলা রয়েছে যারা কিন্তু প্রতিনিয়ত টাকা আসার সত্ত্বেও এ মাসে টাকা আসেনি, কবে আপনাদের অ্যাকাউন্টে আসবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এস এম এস যে এসেছে সেটার প্রমাণ আমি আপনাদের দেখিয়ে দিই। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এগারোটা তেত্রিশে স্ক্রিনশট নেওয়া হয়েছে, সিপি সিবিএস এসবিআই থেকে এই এস এম এসটা পাঠানো হয়েছে। এখানে আগের এস এম এস কিছু রয়েছে, আমরা সবার লাস্টে যেটা এস এম এস এসেছে সেটাতে আমরা চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন dear customer payment of rupees, এখানে পরিষ্কার করে দেখতে পাচ্ছেন এক হাজার টাকা ক্রেডিট হয়েছে কোন অ্যাকাউন্ট নাম্বারে, এই অ্যাকাউন্ট নাম্বারে কবে, সাত বারো দু হাজার চব্বিশ এসবিআই কিন্তু লেখা রয়েছে। আমরা যদি চেষ্টা করি আরও একটা স্ক্রিনশট দেখার, সেটাতেও কিন্তু আমরা দেখতে পাবো। আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে বলা রয়েছে, দেখুন এগারোটা বত্রিশ স্ক্রিনশট নেওয়া হয়েছে স্যাটারডে সেভেন ডিসেম্বর। এখানে কোথা থেকে এস এম এসটা এসেছে, সিবি এসবিআই অর্থাৎ এসবিআই ব্যাংক থেকে এসেছে। কত টাকা ঢুকেছে, এক হাজার টাকা ঢুকেছে, ক্রেডিট হয়েছে কোন অ্যাকাউন্টে সেটা এখানে লেখা রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে সাত বারো দু হাজার চব্বিশ এসবিআই কিন্তু লেখা রয়েছে। আরও একটা এস এম এস যদি আমরা দেখি, দেখুন ট্রু কলার থেকে এসেছে, সেটা কি বলা হচ্ছে, S M S from State Bank of India, অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে এই এস এম এসটা এসেছে। এসবিআই এর যে লোগো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এসবিআই লেখা রয়েছে, অ্যাকাউন্টের লাস্টে যে চারটা সংখ্যা সেটা শো করছে এবং এখানে কত টাকা ক্রেডিট হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এক হাজার টাকা গ্রিন, অর্থাৎ এক হাজার টাকা কিন্তু ঢুকেছে। এবার কথা হচ্ছে যেসব মহিলাদের টাকা এখনো ঢোকেনি তারা কিভাবে কিন্তু নিজেদের স্ট্যাটাস চেক করে দেখতে পারেন যে আপনার অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে। তো চলুন এবার ওটাও আমরা দেখে নিই। তো প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের মোবাইল ফোনের ব্রাউজারে আপনারা গুগলে চলে আসবেন। গুগলে এসে কিন্তু সার্চ করবেন লক্ষ্মীর ভান্ডার। তো এখানে আমরা লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করে দিচ্ছি। দেখুন লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করলাম, যখনই সার্চ করব তখনই আমরা দেখতে পাবো গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল পোর্টালের লিঙ্ক সবার প্রথমেই থাকবে। দেখুন social security dot W B dot gov dot in, এখানে আমরা ক্লিক করে দেব। যখনই এখানে ক্লিক করে দেব তখনই আপনারা দেখতে পাবেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল পোর্টাল সেটা আপনাদের সামনে এভাবে ওপেন হয়ে যাবে। আমি আপনাদের ডেস্কটপে দেখাচ্ছি তাই এরকম দেখাচ্ছে, আপনারা মোবাইলে দেখবেন সেম কিন্তু এরকমই আসবে, শুধু লম্বা হয়ে আসবে। তো এখান থেকে চাইলে আপনারা কিন্তু এখানে নাইট মোড অন করতে পারেন। যাই হোক, এখানে আমরা কি করব, ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসের উপরে ক্লিক করে দেবো। যখনই এখানে ক্লিক করব তখনই কিন্তু এই জায়গা থেকেই আপনারা আপনাদের যে স্ট্যাটাস সেটা চেক করতে পারবেন, অর্থাৎ যেসব মহিলার আপনারা চেক করতে চান এখান থেকে সমস্ত মহিলার চেক কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমত application I D, mobile number, Aadhaar card number আর স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার কিন্তু চাওয়া হচ্ছে। তো যে মহিলার আপনি চেক করতে চান স্ট্যাটাস তার কিন্তু এখানে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দেবেন, না হলে এই চারটা অপশনের মধ্যে যে কোনো একটা দিয়ে দেবেন। তো এখানে আমি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে মোবাইল নাম্বারটা লিখতে হবে, আপনারা মোবাইল নাম্বারটা লিখে দিবেন এবং লিখে দেওয়ার পরে এই যে এখানে ক্যাপচা কোড রয়েছে, এই যে সিকিউরিটি কোড, এটা এখানে কিন্তু হুবহু বসিয়ে দিবেন এবং বসিয়ে দেওয়ার পরে এই সার্চ বাটন রয়েছে, সার্চ বাটনের উপরে ক্লিক করে দিবেন। তো দেখুন যখনই আমরা সার্চের উপরে ক্লিক করলাম তখনই কিন্তু এখানে একটা মহিলা স্ট্যাটাস খুলে গেছে। আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন এখানে কি কি বলা রয়েছে। প্রথমত which financial year you want to view payment status, অর্থাৎ আপনি কোন সালের এখানে পেমেন্ট স্ট্যাটাস দেখতে চান সেটা কিন্তু প্রথমত সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনাকে প্রথমত সিলেক্ট করে নিতে হবে আপনি কোন বছরে দেখতে চান। তো দেখুন আমরা লেটেস্ট অর্থাৎ এখানে দু হাজার চব্বিশ পঁচিশ সালে সেটা কিন্তু এখানে আমরা সিলেক্ট করে রেখেছি। এখানে ক্লিক করে আপনারা কিন্তু সেটা সিলেক্ট করে রাখবেন। এবং তারপরে যদি আমরা দেখি দেখুন ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস, এই মহিলার কিন্তু ভ্যালিডেশন সাকসেস রয়েছে, রেডি ফর পেমেন্ট কিন্তু রয়েছে, অর্থাৎ কোনো কিন্তু এই মহিলার প্রবলেম নেই, রেডি ফর পেমেন্ট কিন্তু লেখা রয়েছে। আর বেনিফিশিয়াল স্ট্যাটাস যদি আমরা দেখি সেটাও কিন্তু দেখুন অ্যাক্টিভ রয়েছে, এটা তো কোনো কিন্তু প্রবলেম নেই। Bank account number, I F S C code সেটাও শো করছে, সেটাও সঠিক রয়েছে। এবং মান্থের ঘরে যদি আমরা দেখি এখানে মান্থ, আর এখানে দেখুন পেমেন্ট স্ট্যাটাস, এখানেও যদি আমরা দেখি এখানে দেখুন এপ্রিল মাস বলুন, মে মাস বলুন, জুন বলুন, জুলাই বলুন, সব কিন্তু পেমেন্ট এখানে সাকসেস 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 লেখা রয়েছে। অর্থাৎ এই মহিলা প্রতিনিয়ত কিন্তু টাকা পেয়ে আসছে। এবং আমরা যদি সবার লাস্টে দেখার চেষ্টা করি ডিসেম্বর মাসে, সেটাও কিন্তু এই মহিলা পাবে। দেখুন এখানে পরিষ্কারভাবে কিন্তু বলা রয়েছে ডিসেম্বর মান্থ, এখানে দেখুন লেখা রয়েছে। আর এখানে পেমেন্টের ঘরে যদি আমরা দেখি এখানে দেখুন কি লেখা রয়েছে, পেমেন্ট আন্ডার প্রসেস। তো এই যে এই মহিলা রয়েছে যাদের পেমেন্ট আন্ডার প্রসেস লেখা রয়েছে তাদের কিন্তু টাকা ঢুকে যাবে, এবং যাদের পেমেন্ট সাকসেস হয়ে গেছে তাদের এরকম সাকসেস লেখা চলে আসবে। এবং যাদের কিছুই নেই, ধরুন এখানে ডিসেম্বর মাস নেই আর এখানে পেমেন্ট আন্ডার প্রসেস কিচ্ছু নেই, ব্ল্যাঙ্ক রয়েছে, সেক্ষেত্রে তাদের কিন্তু টাকা আসবে না। সেই সব মহিলারাই কিন্তু এই ডিসেম্বর মাসে টাকা পাবে না। বহু মহিলা এমন রয়েছে যারা নভেম্বর অবধি পেয়েছে বা অক্টোবর অবধি পেয়েছে, কিন্তু এখানে ডিসেম্বর মাসটা লেখাটা কথা উঠেনি, আসেইনি, সেক্ষেত্রে আপনারা কিন্তু টাকা পাবেন না। এবং অনেকের কিন্তু এমন থাকবে যে ধরুন কোনো কিছু নেই, ব্ল্যাঙ্ক রয়েছে, যে পেমেন্ট অ্যাট টু স্টার্ট এরকম লেখা হয়েছে, সেক্ষেত্রে যারা নিউ আবেদন করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা শো করবে যে পেমেন্ট কিন্তু এখন স্টার্ট হয়নি, যখন কিন্তু স্টার্টের সময় হবে তখন কিন্তু স্টার্ট হয়ে যাবে আপনাদের অটোমেটিকলি। এবার যদি দেখেন যে আপনাদের ডিসেম্বর মাস এসেছে, পেমেন্ট আন্ডার প্রসেস লেখা রয়েছে, তাহলে আজকে কালকে পরশুর মধ্যে আপনাদের অ্যাকাউন্টেও কিন্তু টাকা ঢুকে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবল করে দিবেন। তাতে করে কি হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।